আসসালামু আলাইকুম। প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় আন্তর্জাতিক বিষয়াবলী থেকে যতগুলো প্রশ্ন বিগত সালে এসেছে সবগুলোর সমাধান আমরা একসাথে দিচ্ছি। বরাবরের মতোই SR study কেয়ারের পক্ষ থেকে চলুন সমাধানগুলো করে ফেলি। ১ নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের আদিবাসীদের কি বলা হয়? এখানে ক নম্বর আছে তাতার। তাতার মূলত হচ্ছে রাশিয়া, তুরস্কের আদিবাসীদের বলা হয়। মাওরি হচ্ছে নিউজিল্যান্ডের অধিবাসী। কুর্দি হচ্ছে তুরস্ক, ইরাক, ইরানের আদিবাসী। রেড ইন্ডিয়ান হচ্ছে আমেরিকান আদিবাসী। তাহলে অ্যান্সার হবে হলো খ নম্বর, মাওরি। মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? তো আমরা জানি মিয়ানমার বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? এটা অস্ট্রেলিয়ার কাছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? এটা নেদারল্যান্ডের রাজধানী হেগে অবস্থিত। হেরাল্ড ট্রিবিউন প্রকাশিত হয়। হেরাল্ড ট্রিবিউন একটি পত্রিকা যেটা আমেরিকান নিউ ইয়র্ক শহর থেকে প্রকাশিত হয়। ৬ নম্বর প্রশ্ন, পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? তো আমরা জানি আয়তনে প্রথম স্থানে আছে প্রশান্ত মহাসাগর, দ্বিতীয় স্থানে আটলান্টিক মহাসাগর, তৃতীয়তে ভারত মহাসাগর এবং চতুর্থতে হচ্ছে দক্ষিণ মহাসাগর। তাহলে এখানে যেহেতু দ্বিতীয় বৃহত্তম মহাসাগর বলা হয়েছে, তাহলে অ্যান্সার হবে হলো খ নম্বর, আটলান্টিক মহাসাগর। তৈমুর লং ভারত আক্রমণ করেন কবে? 1398 সালে তৈমুর লং ভারত আক্রমণ করেন। ইউরোপের রেনেসাঁ শুরু হয় কবে? এটা চতুর্দশ শতাব্দীতে ইউরোপের রেনেসাঁ শুরু হয়। ইন্টারপোল সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোল হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, যেটা সদর দপ্তর ফ্রান্সের লিও শহরে। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? আমরা জানি রয়টার্স হচ্ছে যুক্তরাজ্যের সংবাদ সংস্থা। উত্তমাশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে আফ্রিকা মহাদেশের দক্ষিণ আফ্রিকা দেশে উত্তমাশা অন্তরীপ অবস্থিত। আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদকাল কত বছর? এটা হবে 3 বছর। পৃথিবীর বৃহত্তম রাবার উৎপাদনকারী দেশ কোনটি? ইন্দোনেশিয়া। আমেরিকা এশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? এটা হবে বেরিং প্রণালী। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খাল কোনটি? এটা সুয়েজ খাল, পানামা খাল, বাল্টিক খাল, গ্র্যান্ড খাল। এটা হবে গ্র্যান্ড খাল, যেটা চীনের বেইজিংয়ে অবস্থিত। পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে জনবহুল দেশ। তো বর্তমানে পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ হচ্ছে হলো ভারত, তারপরে দ্বিতীয় স্থানে রয়েছে চীন, তৃতীয়তে যুক্তরাষ্ট্র এবং জনসংখ্যায় রাশিয়ার অবস্থান নবম। তাহলে অ্যান্সার হবে হচ্ছে চীন। এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে, এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে হচ্ছে কর্কটক্রান্তি রেখা। তো আমরা জানি মূল মধ্যরেখা থেকে 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশকে কর্কটক্রান্তি রেখা বলা হয়, যেটা হচ্ছে এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে, বিশেষ করে বাংলাদেশ, ভারত এ দেশগুলোর উপর দিয়ে অতিক্রম করেছে। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক কে? George Washington. Malaysia ও সুমাত্রাকে পৃথক করেছে কোন প্রণালী? এটা হবে হচ্ছে মালাক্কা প্রণালী। পৃথিবীর সর্বাপেক্ষা বড় দ্বীপ কোনটি? পৃথিবীর সর্বাপেক্ষা বড় দ্বীপ হচ্ছে হলো গ্রিনল্যান্ড, যেটা উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত ভৌগোলিকভাবে, রাজনৈতিকভাবে হচ্ছে ডেনমার্কের অধীনে, ইউরোপের অধীনে।
কোন মুসলিম নারী সর্বপ্রথম নোবেল শান্তি পুরস্কার পান? ইরানের মানবাধিকার কর্মী শিরিন এবাদি 2003 সালে প্রথম মুসলিম নারী হিসেবে নোবেল শান্তি পুরস্কার পান। ফরাসি বিপ্লব সংগঠিত হয় কত সালে? 1789 সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়। মালদ্বীপ গঠিত হয়েছে কিভাবে? এটা হবে হচ্ছে অনেকগুলো দ্বীপ নিয়ে। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু অবস্থিত, এটা বেলজিয়ামে অবস্থিত। সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গাফফার খান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন স্টালিন। লিগ অব নেশনের জন্ম হচ্ছে 1919 সালে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশ কতগুলো? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য দেশ 15টি, 5টি হলো স্থায়ী এবং 10টি হচ্ছে অস্থায়ী দেশ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। ডেইলি মিরর পত্রিকা কোথা থেকে প্রকাশিত হয়? এটা লন্ডন থেকে প্রকাশিত হয়। জাতিসংঘের মহাসচিবের মেয়াদকাল কত বছর? জাতিসংঘের মহাসচিবের মেয়াদকাল 5 বছর। তো দক্ষিণ আমেরিকার দেশ চিলিতে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ কোনটি? পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ ভারত। এশিয়ার কোন অঞ্চলে সারা বছর পরিচলন বৃষ্টি হয়? মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে সারা বছর পরিচলন বৃষ্টি হয়। প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় নেপালের রাজধানী কাঠমান্ডুতে। সাফ গেম অনুষ্ঠিত হয় কত বছর পর পর? সাধারণত 2 বছর পর পর এটি অনুষ্ঠিত হয়। পৃথিবীর প্রশস্ততম নদী কোনটি? তো এখানে নীল নদ আছে। নীল নদ হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী, অ্যামাজন হচ্ছে পৃথিবীর প্রশস্ততম নদী, মিসিসিপি হচ্ছে আমেরিকার বৃহত্তম নদী, টেমস নদী হচ্ছে ইংল্যান্ডের রাজধানী লন্ডনের পাশ দিয়ে প্রবাহিত নদী। এখানে অ্যান্সার হবে প্রশস্ততম নদী হচ্ছে অ্যামাজন, যেটা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। মাইকেল অ্যাঞ্জেলা কোন দেশের শিল্পী? তো আমরা জানি ইতালির শিল্পী মাইকেল অ্যাঞ্জেলা। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? চতুর্দশ শতকে বাংলাদেশে আসেন। কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবর্তক কে? এটা হবে হচ্ছে ফ্রয়েবল। ফ্রেডরিক ফ্রয়েবল 1837 সালে কিন্ডারগার্টেন পদ্ধতি আবিষ্কার করেন। বাংলাদেশ জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় 1986 সালে। 42 নম্বর প্রশ্ন, জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি ছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না।